চোর মহিলা বোরকা পরে আসছে। লাইভে আছে, লাইভে আছে এরা। এই মুখোশ খোলেন।
দর্শক, চাঁদপুরের বাবুহাটে দুই নারী বোকরা পরে ক্রেতার ছদ্মবেশে স্বর্ণের দোকানে প্রবেশ করেন। গিয়ে দোকানদারকে বলেন স্বর্ণ দেখাতে, তারা স্বর্ণ কিনবেন। দোকানদার বিভিন্ন ধরনের স্বর্ণের অলংকার দেখান, কিন্তু তাদের এই ডিজাইন পছন্দ হয়নি। বলেন অন্য ডিজাইনের ভালো ভালো কালেকশন দেখাতে। ঠিক দোকানদার যখন তার কাজে ব্যস্ত, তখনই কিছু স্বর্ণের গহনা তারা তাদের পার্স ব্যাগে ঢুকিয়ে ফেলেন।
চুরি করছ? চোর! তোরা কি চোর?
সেই ঘটনা দেখে ফেলে দোকানদারে প্রবেশরত আরেকজন নারী কাস্টমার। পরবর্তীতে ওই দুই নারী যখন স্বর্ণ পছন্দ হয়নি বলে চলে যাচ্ছেন, ঠিক তখনই তাদেরকে হাতে নাতে আটক করা হয়। দর্শক, ঘটনাটি ঘটেছে চাঁদপুরের বাবুহাটে।
এগুলো ব্যাগের ভিতরে ঝামেলা আছে।
আরে তুই গোল।
হ্যাঁ, থো, ব্যাগ অন্য থো।
মুখোশ খোল।
থো। হাত কাপড় ছাড়। হাত ছাড়। এই সোজা হয়ে তোমরা দাঁড়া।
এই চুরি করছত নি?
এমনি সোজা হয়ে দাঁড়া।
বাজার চুরি করছত নি? স্বর্ণ চুরি করছত নি?
হ্যাঁ।
এই চুরি করছত? চোর! তোরা কি চোর?
এই কথা কবিস না জোরে।
তোমরা দুর্গা চোর? এটা কথা কেন?
এই রে, আমি কাহির।
চোর নি? চোর নি তোরা?
এমনে চা, এমনে চা।
তোমরা চোর।
মাথা সিধা কর।